আসসালামু আলাইকুম, HS Creation থেকে আমি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। যারা যারা সেলাই কাজ শিখতে চান এবং শিখতে আগ্রহী তাদের জন্য ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। আজকে আমি দেখাবো 30 থেকে 42 সাইজ পর্যন্ত কামিজ কাটিং। তার আগে বলি, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখি। সাইজের হচ্ছে 30 ইঞ্চি সাইজের বডি যদি আমরা কাটিং করতে যাই তাহলে হচ্ছে পুট নিব আমরা 5.5, গলা নিব 2 ইঞ্চি 2 সুতা, আরমোল হচ্ছে 6 ইঞ্চি, আরমোল থেকে যে সাইড ফাড়াটা আমরা নিই ওটার মাপ নিব আমরা 12 ইঞ্চি, বডির মাপ 30 প্লাস 26 প্লাস 30। এখন আমরা জানব 32 ইঞ্চি জন্য মাপ। যাদের বডি 32 তারা কামিজ কাটিংয়ের যে মাপটা নেবেন, পুট নেবেন হচ্ছে 6, গলা নেবেন 2 ইঞ্চি 2 সুতা, আরমোল হচ্ছে 6.5, আরমোল থেকে সাইড ফাড়া 12 ইঞ্চি। তাদের বডি হবে 32 প্লাস 28 প্লাস হচ্ছে 32। এবার আমরা জানব 34 ইঞ্চি বডির মাপ। যাদের বডি 34 তারা পুট নেবে 6 ইঞ্চি 4 সুতা, গলার মাপ হচ্ছে 2.5 ইঞ্চি, আরমোল 7, আরমোল থেকে সাইড ফাড়া 12.5, বডির মাপ 34 প্লাস 30 প্লাস 34। তাহলে আমরা 34 ইঞ্চি বডির কামিজ কাটিংয়েরও মাপ জানলাম। এখন জানবো আমরা 36 ইঞ্চি বডির কামিজ কাটিং। 36 ইঞ্চি বডির জন্য হচ্ছে আমরা পুট নিব 6.5, গলা হচ্ছে 2 ইঞ্চি সরি 2.5 ইঞ্চি, আরমোল 7 ইঞ্চি। তো আরমোল থেকে যে সাইড ফাড়াটা ওটা হচ্ছে নিব 13 ইঞ্চি, আর বডির মাপ হচ্ছে 36 প্লাস 32 প্লাস 36। এবার আমরা জানবো 38 ইঞ্চি বডির জন্য কামিজের মাপ। তো 38 ইঞ্চি বডির জন্য হচ্ছে আমরা পুট নিব 7, গলা নিব হচ্ছে 2.75 ইঞ্চি, আরমোল নিব 7.5 ইঞ্চি, আরমোল থেকে যে সাইড ফাড়াটা ওটা নিব 13 ইঞ্চি, আর বডির মাপ হচ্ছে 38 প্লাস 34 প্লাস হচ্ছে 38। তাহলে আমরা 38 ইঞ্চি বডির মাপও জানতে পারলাম।
কিভাবে আমরা 38 ইঞ্চি বডির কামিজ কাটিং করব। এবার আমরা জানব 40 ইঞ্চি বডির জন্য কিভাবে মাপ নিতে হবে। তো যাদের বডি 40 তারা পুট নিবে 7, গলার মাপ নিবে 2.75 ইঞ্চি, আরমোলের মাপ নিবে 7.5, আরমোল থেকে সাইড ফাড়া নিবে হচ্ছে 13.5 ইঞ্চি, আর বডির মাপ হচ্ছে 40 যোগ 36 প্লাস হচ্ছে 40। সর্বশেষে আমরা যে মাপটি জানবো ওটা হচ্ছে 42 ইঞ্চি বডি কামিজ কাটিংয়ের যে মাপটি লাগে। যাদের বডি 42 তারা পুট নেবে 7.5 ইঞ্চি, গলা নিবে 2.75 ইঞ্চি, আরমোল নিবে 7.5, আরমোল থেকে সাইড ফাড়া নিবে 14 ইঞ্চি, আর বডির জন্য মাপ নিবে 42 যোগ 38 প্লাস হচ্ছে 42। এই মাপগুলি হচ্ছে একদম সূত্র অনুযায়ী। এর মধ্যে যারা ফিটিং করতে পছন্দ করে তারা অবশ্যই বডির মাপ থেকে কোমরের যে মাপটা আছে ওই মাপটা আরও 1 ইঞ্চি করে কমিয়ে দিবে। যেমন আমি বডি 30 ইঞ্চি বডির জন্য হচ্ছে মাপটা দিয়েছি 30 ইঞ্চি প্লাস হচ্ছে 26 প্লাস 30। এখানে 26-এর জায়গা অবশ্যই 25 দিবে। আবার 32 ইঞ্চি বডির জন্য দিছি 32 প্লাস 28 প্লাস 32, এখানে 28-এর মধ্যে হচ্ছে 27 দিবে। 34 প্লাস 30 প্লাস হচ্ছে 34, 30-এর জায়গা অবশ্যই এখানে 29 আসবে। 36 প্লাস 32 প্লাস হচ্ছে 36, তো 32 জায়গায় হচ্ছে এখানে 31 দিবে। 38 প্লাস 34 প্লাস 38, 34-এর জায়গায় 33, 40 প্লাস 36 প্লাস 40, 36-এর জায়গায় দিবে 35, 42 প্লাস 38 প্লাস হচ্ছে 42, এখানে 38-এর জায়গায় 1 ইঞ্চি কম হবে 37। তাহলে যারা যারা ফিটিং করতে পছন্দ করে বডির মাপটা ঠিক রেখে তারা কোমরের মাপগুলি 1 ইঞ্চি 1 ইঞ্চি কমিয়ে দিতে পারেন, ভালো ফিটিং করতে যারা পছন্দ করেন। তাহলে ভিডিওটি আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।